হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। আজ অনেক কষ্টের মধ্যে দিয়ে আমাদের এই দুর্গা দেবীকে বিসর্জন দেওয়া হচ্ছে। এ বিষয়ে অনুভূতি সম্পর্কে জানাবো আমি স্বপন কুমার সূত্রধর, ধামরাই থানা সংবাদদাতা, দৈনিক স্বাধীন কাগজ।
প্রতি বছর নেয়, এবারও বিসর্জন আমাদের খুব ধুমধাম আকারে হচ্ছে। আহ, এবার বেশি আনন্দ হচ্ছে। আহ, চাচ্ছি যে আসলে বৃষ্টিটা যেন, আবহাওয়াটা এমন ভালো যে আবহাওয়ার আমরা অনেক স্বতঃস্ফূর্তভাবে মানুষ সবাই একত্রিত হতে পারছি। তো মা দুর্গাকে অশেষ অশেষ ধন্যবাদ।
তারপর দুঃখের সাথে আমরা দুর্গা দেবীকে বিসর্জন দিচ্ছি।
আর হ্যাঁ, প্রতি কষ্টের সহিত আমরা বিসর্জন দিতে হয়, নিয়ম দিতে হবে, রাখা যাবে না মাকে, এটাই নিয়ম।
আর আর আমরা কিছুদিন যাবত দেখছি দুর্গা দেবীকে এইখানে বিসর্জন দেওয়া হয়, এর কারণটা একটু বলা যায়?
আহ, এটা প্রতি বছর আমাদের এখানে গত আশি বছর যাবৎ মাধব মন্দির নদীতে আমরা প্রতি বছর একসাথে মিলিত হই, হয়ে আমরা একসাথে উদযাপন করি, আনন্দ উৎসাহ উচ্ছ্বাস সবার মধ্যে ছড়িয়ে দিই। আহ, এখান থেকে একসাথে হলে হয় কি, আমরা একগ্রত হতে পারি সবাই মিলে।
তবে এখানে প্রতি বছর না এবারও খুব সুন্দরভাবে আমাদের এই পূজা উদযাপন হচ্ছে।
হ্যাঁ, এবার হ্যাঁ, দু হাজার পঁচিশে আরো বেশি উদযাপন সুন্দরভাবে হচ্ছে, কোনো বিশৃঙ্খলা ছিল না। স্বতঃস্ফূর্তভাবে হিন্দু ধর্মে যারা সবাই মিলে আমরা এই পাঁচটা দিন খুব আনন্দ সহিত কাটালাম। আহ, গত বছর নয়, আবার আসবে মা।
হয়েছে। আজ হিন্দুদের সবচেয়ে বড় পূজা দুর্গা পূজা, আর আজকেই এই দুর্গা পূজা শেষ হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর দর্শনার্থী এখানে সমবেত হয়েছে, এখানে অনেক নেতাকর্মীও উপস্থিত হয়েছে।